হ্যালো গাইজ, সবাইকে আসসালামু আলাইকুম। আবারও আজকে চলে আসলাম এয়ারপোর্টের এটা পিছন সাইড। আজকে আমাকে কাছ থেকে প্লেন ওড়া দেখানোর জন্য সে আমাকে নিয়ে আসছিল এয়ারপোর্টের পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকেই প্লেনটা উঠছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
না, দরকার নেই। এখানে আসলে হাঁটবো, ঘুরাই দিব, স্পেস করে ভিডিও।
প্লেন ওড়া দেখার পর আমরা এখন পিছন সাইড থেকে একটু গ্রামের ভিতরের রাস্তা থেকে আমরা যাচ্ছি।
বাইরে ওখানে বাড়ি ওখান দিয়ে যেটা হবে সেটা হবে।
রাস্তাগুলো খুব ভালো ছিল। এটা হচ্ছে আম বাগান, অনেক বড় আম বাগান ছিল।
কতগুলো
যখন আম হবে তখন গেলে অনেক ভালো লাগবে। গ্রামের রাস্তা তো মাটির রাস্তা, দেখতে পাচ্ছেন খুব ভালোই লাগছে গ্রামের রাস্তায় ঘুরতে। আসলে তার অভ্যাস আছে, যখনই সময় পায় তখনই আমাকে ঘুরতে নিয়ে বের হয়ে যায়। সেটা রাস্তার যে কোনো গ্রামের হোক বা শহরে হোক বা কোনো পার্কে, যখন যেখানে মন চায় তখন সেখানেই আমাকে নিয়ে চলে যায়। ভালোবাসা খালি টাকা পয়সা দিয়ে হয় না, প্রকৃত সুখ যদি আপনার লাইফ পার্টনারটা আপনাকে বোঝে। গরু দেখাচ্ছে আমাকে গ্রামের, দেখতে পাচ্ছেন কি সুন্দর গরুগুলো।
রাত্রে আসবা, চিকেন খাও।
এই যে আমরা মেন রোডে এখন উঠে পড়লাম।
আপনি ভাই, উনি মামা।
হ্যাঁ, ছাড়াই হয়ে গেল। সেটা শুক্রবারে।
তারপরে একটু আবার কাঁচা রাস্তা ছিল।
তোমার মুখের স্পিড কিভাবে আসবে জানো? লেখা লেখা জিনিস দেখে পড়লে স্পিড আসবে।
ও,
তুমি এটা বলার সময় ভাবো যে ফোনের স্পিড কমে গেছে।
আপনাকে তো আপনার ফোনে তো স্পেস কম।
তাহলে ভিডিও আমাকে দিলে আমি দেখে তারপর লিখতে পারবো। স্পিড কম হোক, দেখতে হবে।
অবশেষে আমরা রাস্তায়।
ঠিক আছে।
আরে ও ইয়া রোড।
কেমন পারো?
হ্যাঁ, এটা হচ্ছে সৈয়দপুর যাবে, এইটা হচ্ছে পার্বতীপুর রোড।
ঘোরাঘুরি হয়ে গেছে, একটু পেটে খিদাও লেগে গেছে, তো ভাবলাম যে একটু খেয়েই বাসার দিকে রওনা দিই।
যে ভিডিওটা ছাড়ে দিছি ওটা ডিলিট করে দিছি, মানে ওটা একবারে।
তাই আমরা যাচ্ছি খাওয়ার জন্য। কোথায় খাওয়া যায় দেখা যাক। হোটেলে গিয়ে ভাত নিলাম, সাথে আলুর ভর্তা, মাছ ভর্তা, এদিকে হচ্ছে মুরগির মাংস আর বেগুন ভাজা।